উপর উঠছো কেন স্নোই? এই এদিক তাকাও, তুমি উপর উঠছো কেন উপরে? কি এখানে কি কাম তোমার? হ্যাঁ, আসো নিচে আসো স্নোই, নিচে আসো, নিচে চলে আসো, নিচে নিচে। উপর উঠছো কি লেখা আছে? হ্যাঁ, কি কাম উঠছো গাছে বলো তো দেখি, কেন উঠছো গাছে তুমি? নেমে যাও, নেমে যাও। হ্যাঁ স্নোই, স্নোই, কেন গাছে উঠছো? নামো নামো, নেমে যাও, নেমে যাও। এ এদিক তাকাও, আমার দিকে তাকাও। তুমি এখানে বসে, বাও স্নোই, গাছ উঠছো কেন তুমি? আমার দিকে তাকাও তো দেখি। ওই এদিক তাকাও, ওখানে কি দেখতেছো তুমি? কি দেখতেছো? আমার দিকে তাকাও। এই যে যে গাছে যে উঠে বসে রয়েছে, ওটা কি ঠিক করতেছো তুমি? হ্যাঁ, পরে হাত পা ভেঙে যাবে না? হাত পা ভেঙে যাবে না? তখন ডাক্তার কাছে নিবো কেডা তোমারে? হ্যাঁ শোনোই, বলো তুমি এখানে উঠছো কেন? হ্যাঁ, উঠছো কেন? হুম, কি নামবা না? নেমে যাও, নেমে যাও, গাছের থেকে নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, গাছে থেকে নেমে যাও। এ ঘুম আসতেছে তোমার। নই, নেমে যাও, নেমে যাও। হুম, নেমে যাও না, নামবা না? কি এই যে গাছে তো উঠে বয়ে রয়েছে, দেখ কত বড় গাছ, এই যে গাছ উঠে বয়ে রয়েছে দেখেন, এই গাছ পুরা। হ্যাঁ, তুমি গাছ উঠে কি লেগে বয়ে রয়েছ? শুনুই, আমার দিকে তাকাও। এই তোমার এখানে উঠতে কইছে কেডা? হ্যাঁ, আবার উপরে উঠে দেখো, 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 পড়ে যাবা, পড়ে যাবে, পড়ে যাবা, পড়ে যাবা না? হুম, পড়া যাইবা স্নোই, স্নোই, তুমি পড়ে যাবা। ঘুরতেছে গাছ, এই তো ঘুরতেছে, দেখছো না? হুম, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নামো। হুম, নামবা না? স্নোই দেখেন, এই যে আমার স্নোই, এই যে নেমে গেছে গাছ থেকে।